খেলায় মনোনিবেশের মাধ্যমে মাদকমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে আশুলিয়ায় একটি ব্যতিক্রমধর্মী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। শনিবার বিকেলে Gazirchar Akbar Mondal school and college মাঠে এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ঢাকা উনিশ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন ও খেলা পরিচালনা করেন। খেলায় মিরপুর সোনালী অতীত ফুটবল একাদশ ট্রাইব্রেকারে এক শূন্য গোলে সাভার সোনালী অতীত ফুটবল একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলকে পুরস্কার তুলে দেন সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব। কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ আবু হোসেন মুন্সির তত্ত্বাবধানে খেলায় উপস্থিত ছিলেন ঢাকা জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন, যুব দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মণ্ডল, থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন মোল্লা, ধামসোনা ও ইয়ারপুর ইউনিয়নের বিভিন্ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালিত হয়। খেলা উপভোগ করতে সহস্রাধিক দর্শক উপস্থিত ছিলেন।
মিরপুর সোনালী খেলোয়াড় যাত্রা বেলালকে আমরা দেখতে পাচ্ছি।
সার্বিকভাবে সহযোগিতা করে
দূরপাল্লা একটি শট মঈন, এবারে অবশ্য মিরপুর সোনালী খেলোয়াড়।
তাকে অসংখ্য ধন্যবাদ।
নিজেদের মানুষের এরম ভাবে।
আমরা আড়ম্বরপূর্ণ কোনো অনুষ্ঠান করতে পারি না এখন।
মহিলারা ডান সাইডে আছেন, স্টেজের বাম পাশে।
ইতিমধ্যে আমাদের মাঝে অবগতি আছেন অবগত আছেন যে আমাদের দেশ নেত্রী। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও। ক্লাবের শফিক ভাই অধিনায়ক, তার।